নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি এখন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। সেটা হলো এই যে চিংড়ি মাছ দেখছেন, লবণ হলুদ দিয়ে রেখেছি, আর এই সর্ষে, পোস্ত, দই, কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে পেস্ট করেছি। দেখুন চিংড়ি মাছ, অতএব এই ছেড়ে দিলাম, কাঁচা কিন্তু, হ্যাঁ দেখুন কাঁচা, হ্যাঁ তেলের মধ্যে এটা ছেড়ে দিলাম। এটা দই সর্ষে ভাপা, হ্যাঁ ব্যাস। এই এটা কিন্তু এখন সেদ্ধ হবে, হ্যাঁ আস্তে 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 ঢেকে দেবো, ঢেকে দেবো, এটা সেদ্ধ হবে। কাঁচা লঙ্কা দেওয়া আছে, আরও 2-4টা কাঁচা লঙ্কা আমি পরে দেবো। এখন আমি এটা পুরো 5 মিনিট রান্না হবে, হ্যাঁ ধীরে ধীরে আছে, হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই খুলে দিলাম, দেখছেন এই যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সামান্য কাঁচা তেল দিয়ে দিলাম, ব্যাস। দেখুন চিংড়ি মাছ, আপনারা জানেন চিংড়ি মাছ আর আম কাটলেই মাছি চলে আসে। হ্যাঁ মাছি একদম ফিনাইল দিয়ে ঘর মুছেছি, তাও মাছি এসেই যাচ্ছে। আচ্ছা, এবার আমি আপনাদের একটু ঢেকে ঢেলে দেখাচ্ছি। হ্যাঁ এই এখন কড়াইয়ের মধ্যে দেখছেন তো এরকম হয়েছে। আচ্ছা, গ্যাস অফ করে দিয়েছি। হ্যাঁ এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। আচ্ছা, দেখছেন কেমন সুন্দর হয়েছে। দেখুন, বাঙালির সর্ষে চিংড়ি। হ্যাঁ, মা মাসিদের সাবেকি রান্না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, রাখছি। হ্যাঁ, লাইক করেন, শেয়ার করবেন। কেমন হয়েছে নিজেরা তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে, আমিই বলছি।